আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. ৬৫ নম্বর গল্প, Jis Ak-er Prem, লিখেছেন Dhrubojyoti Chowdhury. জিস আক কোনো অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেনি। বড় হয়ে উঠেছিল আলাস্কার টয়াট গোষ্ঠীর রেড ইন্ডিয়ানদের কাছে। যদিও ওর শরীরে রেড ইন্ডিয়ানদের রক্ত মোটেই বেশি ছিল না। বস্তুত ঊর্ধ্বতন তিন পুরুষ ধরে এত বিভিন্ন জাতের রক্তের মিশ্রণ ঘটেছিল জিস আকের বংশে যে ওর আসল জাতি খুঁজে বার করাই কঠিন। ঠাকুরদা ছিলেন রাশিয়ান, বাবা স্পাইক ওব্রায়েন এক স্কচ ভাগ্যান্বেষী। ইউকন নদীতে নৌকা ভাসিয়ে যেতে যেতে স্পাইক অসুস্থ অবস্থায় আশ্রয় নিয়েছিল টয়াট রেড ইন্ডিয়ানদের গ্রামে। জিসে টুকেসান ওই গ্রামের এক তরুণী। ওব্রায়েন তার প্রেমে পড়ে গিয়ে তাকেই বিয়ে করে বসল এবং যথাসময়ে তাদের একটি মেয়েও হল। এই মেয়েই জিস আক। ওর জন্মের কিছুদিন পরেই ওব্রায়েন আবার একদিন নৌকা ভাসাল ইউকন নদীতে। সেই যে গেল ফিরে এলো না আর কোনোদিন। এত বিভিন্ন জাতের রক্তের মিশ্রণ জিস আককে করে তুলেছিল অপূর্ব সুন্দরী এক তরুণীতে। ছিপছিপে সুঠাম দেহবল্লরীতে সুস্পষ্ট ইউরোপিয়ান প্রভাব, দুঃসাহসী স্কচ বাবার কাছ থেকে পাওয়া ধপধপে সাদা গায়ের রং, অদম্য সাহস ও উচ্চাশা, সব মিলিয়ে জিস অনন্যা। ওর জীবনযাপনের ধারা অবশ্য ছিল আর পাঁচটা টয়াট রেড ইন্ডিয়ান মেয়ের মতোই। জিস আকের জীবনে হঠাৎই এসেছিল সান ফ্রান্সিসকোর এক অভিজাত ধনী পরিবারের সন্তান নীল বোনার। নীল ওর মা বাবার একমাত্র সন্তান। তবু সে নিঃসঙ্গ, কারণ ওর বাবা দিনরাত ব্যস্ত গোলাপের বাগান নিয়ে, আর ওর মা ব্যস্ত বহুরকম সামাজিক কাজকর্ম, পার্টি আর ক্লাব নিয়ে। অতএব অবাধ উদ্দাম বেপরোয়া জীবনযাপন করতে নীল বোনারের কোনো অসুবিধাই ছিল না। কিন্তু শেষ পর্যন্ত ওর গতিবিধি এতটাই বাঁধন ছাড়া হয়ে উঠল যে ওর গোলাপ প্রেমিক উদাসীন বাবা পর্যন্ত চমকে গেলেন। উনি এবং ওর কয়েকজন বন্ধু ছিলেন সুবৃহৎ পিসি কোম্পানির প্রধান অংশীদার। উত্তর আলাস্কার ক্লনডাইক অঞ্চলে।
Sample complete. Ready to continue?